আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওটি সকালে নাস্তা থেকে শুরু করেছি। তো এখানে হচ্ছে সকালে নাস্তা হচ্ছে দুধ চা করেছি, পরোটা করেছি আর ডিম ভাজা। তো এগুলো দিয়ে হচ্ছে সকালে নাস্তা করে নিব, কারণ আজকে সকালে স্কুলে যেতে পারিনি, বাচ্চাদের নিয়ে বেশ কয়েকদিন ধরে স্কুলে যেতে পারছি না বৃষ্টির কারণে। সকালবেলা উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সারা রাত ভরে বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি। তো আমাদের মেয়েদের কিন্তু রাতে টেনশনে ঘুম হয় না যে সকালে কি নাস্তা করব। এটা কিন্তু প্রায় সব মেয়েদেরই একটা খুবই যুদ্ধকর একটা ব্যাপার সকালে নাস্তা তৈরি করা। তো এখানে হচ্ছে আমি পরোটাগুলো তৈরি করে নিয়েছি, আর হচ্ছে দুধ চা আর হচ্ছে ডিম। তো অনেকদিন পর হচ্ছে চা বানিয়েছি। তো চা কিন্তু আমাদের রোজ খাওয়া হয় না, শখের বিষয়ে মাঝে মধ্যে খাই। তো অনেক দিন পর কিন্তু চা তৈরি করে নিয়েছি। তো এখন সেরকমভাবে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ মেয়েটা এখন বড় হয়েছে, হাঁটা শিখেছে, তো অনেক দুষ্টামি করে। তো সারাদিন ওর পিছনে ছোটাছুটি করতে হয় আমার। এই জন্য এই যে দেখুন এখনও খাচ্ছি আমার কোলেই। তো ও কিন্তু এটা সেটা করে নাড়াচাড়া করছিল, মানে খুবই বিরক্ত করছে। এই জন্য আর কি ভিডিও বানানোর সেরকম সময় করে উঠে পারছি উঠতে পারছি না। তো এখানে হচ্ছে নাস্তা খাওয়ার পর হচ্ছে বেসিনের অবস্থা তো একদম নাজেহাল, তো এগুলো হচ্ছে পরিষ্কার করে নিব আর একটু বাইরে যাব, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাইরে এসেছিলাম তখন সেরকম বৃষ্টি ছিল না, কিন্তু আসার পর তো একদম বৃষ্টিতে আটকা পড়ে গেছি। প্রায় অনেক সময় পর্যন্ত দাঁড়িয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো ভাবলাম একটু স্বপ্নের মধ্যে থেকে ঘুরে আসি। আমাদের ধামরাই এখন নতুন একটা স্বপ্ন এসেছে, মানে সাভারের দিকে আছে, নবীনগরে আছে, কিন্তু এখানে ছিল না, তো এখানে নতুন করে এসেছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানেই ছিলাম, তো হালকা পাতলা কিছু কেনাকাটা করেছি, তারপর হচ্ছে বাসায় চলে এসেছি। আর যেই বৃষ্টি ছিল, তো এই বৃষ্টির মধ্যে আর কি স্বপ্নের মধ্যেই আটকা পড়েছিলাম। তো স্বপ্নে সেরকম মানুষ ছিল না, শুধু আমরাই ছিলাম মনে হচ্ছে। তো এখানে আম কিনে নিয়ে এসেছি, অনেকগুলো আম এনেছি। তো এগুলো হচ্ছে আম্রপালি আম, আর একটা যেন কি আম নাম প্রায় আমার ঠিক মনে নেই। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন বা থাকবেন বা আছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেল নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমগুলো কিন্তু খুব মিষ্টি ছিল। তো এরপর হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করে নিব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরে হচ্ছে পটল দিয়ে একটা নতুন রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো রেসিপিটা সম্পূর্ণ আমার আম্মু করে ফেলেছে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো পটলগুলোর মাঝখান থেকে মানে যেসব আর কি বিচি তারপর মাংস থাকে সেটা বের করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম দিয়ে মাখিয়ে নিয়েছে মশলা দিয়ে। তো এটাকে হচ্ছে এখন পটলের ভিতর দিয়ে তারপর এটাকে হচ্ছে তেলে ভেজে নেবে। তো এটা আম্মু হচ্ছে সম্পূর্ণ আমার আম্মু তৈরি করে নিয়েছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো রেসিপিটা সম্পূর্ণভাবে শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে, ওই যে বাবুকে নিয়ে একদমই পারা হচ্ছে না, মানে ভিডিও করে করতেই পারছি না। ও খুবই হাঁটা শিখেছে তো খুব তুরতুর করে, আর এটা সেটা ধরে ফেলে দেয়, এই জন্য ওর পিছে পিছে সারাদিন থাকতে হয়। তো এখানে হচ্ছে রান্নাবান্না সব আম্মুই সেরে নিচ্ছে, তো আমি শুধু একটু শেয়ার করলাম। তো এই যে দেখুন পটলগুলো ভাজা কিন্তু দারুণ হয়েছে, আর খেতেও বেশ মজাই হয়েছিল, তো ভালোই লাগছিল খেতে। তো এখন হচ্ছে দুপুরে রান্নার আয়োজনে কী কী ছিল সেগুলো আপনার সঙ্গে শেয়ার করছি। এখানে পটল ভাজা ছিল, তারপরে লাল শাক ভাজি করে নিয়েছে, আর হচ্ছে ডাল রান্না করেছে, আর বাচ্চাদের জন্য মাছ ভাজা করেছে। তো সেগুলো আর আপনার সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে আব্বুকে ভাত দিচ্ছিল, তো আপনাকে প্লেটটা একটু সাজিয়ে দেখালাম। তো এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।